খামারের সবচেয়ে বড় গরুটির যত্ন নিচ্ছেন ইকবাল হোসেন। গরুটির নাম উড়াল সড়ক। সাদাকালো শরীর নিয়ে বেড়ে ওঠা ৯ ফুট লম্বা উড়াল সড়কের ওজন ৩৫ মণ। দেখতে অনেকটা লম্বা হওয়ায় বাড়ির পাশ দিয়ে নির্মিত হতে যাওয়া উড়াল সড়কের নামে গরুটির নামকরণ করেছেন ইকবাল। কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলার গুনধর ইউনিয়নের খয়রত গ্রামে উষা ডেইরি ফার্ম অ্যান্ড অ্যাগ্রোর স্বত্বাধিকারী ইকবাল হোসেন। এ খামারেই বিশালাকার গরুটিকে পেলে পুষে বড় করা হয়েছে। আসন্ন কোরবানির ঈদে গরুটির দাম চাওয়া হচ্ছে ১৫ লাখ টাকা। ৪ বছর বয়সী হলেস্টাইন ফ্রিজিয়ান জাতের গরুটির প্রতিদিনের খাদ্য তালিকায় রয়েছে কাঁচা ঘাস, শুকনো খড়, গমের ভুসি, ধানের কুড়া, ছোলা, মিষ্টি কুমড়ার মতো খাবার। ২০ থেকে ২২ কেজি খাবার খাওয়া গরুটির পেছনে প্রতিদিন খরচ হয় ১,২০০ টাকা। বিশাল উড়াল সড়ককে দেখতে প্রতিদিন শত শত মানুষ ভিড় জমায়।
এটারে ঘাস খাওয়াইতেছি, আর এই যে ভুসি, এই কুড়া, লাউ, মিষ্টি লাউ, আবার কলা, এটা আর কি খাওয়াই।
আমাদের বাড়ির পাশে কামারটি আমার সম্পর্কে মামা লাগে, তার শখের একটি গরু। আর এই গরুটা দেখার জন্য আমাদের বন্ধু বান্ধব কিশোরগঞ্জ, অষ্টগ্রাম, মিঠামইন থেকে আসে অনেকে দেখার জন্য। আর গরুটি বাহির করলে অনেক মানে এলাকার অনেক লোকজন আসে গরুটি দেখার জন্য।
আসলেও দেখতে উড়াল সড়কের মতো বিশাল আকৃতির গরু। সাধারণভাবে এত বড় গরু হয় না।
এই গরুটা দেখার জন্য বিভিন্ন এলাকা হতে প্রতিনিয়ত প্রতিদিন লোকজন আসতেছে দেখার জন্য। এত বড় গরু আসলে আমিও খুব কম দেখেছি। এই গরু দেখতে খুব সুন্দর।
মালিক ইকবাল হোসেন বলেছেন, সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ মিঠামইন উপজেলা থেকে খয়রত গ্রাম পর্যন্ত একটি উড়াল সড়ক করছেন। সড়কটি খামারের পাশ ঘেঁষে হওয়ায় বড় গরুটির নাম আদর করে রেখেছেন উড়াল সড়ক।
সাবেক মহামান্য রাষ্ট্রপতি মিঠামইন থেকে করিমগঞ্জ পর্যন্ত একটা উড়াল সড়ক করতেছেন এবং সেইটা এসা আমার খামারের এখানে নামবে এবং গরুটাও দেখতে প্রায় উড়াল সেতুর মতো লম্বা মনে হচ্ছে। তো এটা সবাই মিলে এটার নাম দেওয়া হয়েছে মানে উড়াল সড়ক। প্রাকৃতিক খাবার ছাড়া অন্য কিছু মেডিসিন যারা খাওয়ানো হয়নি। কেউ যদি নিতে চায় পরীক্ষা করে নিতে পারে ডাক্তার দ্বারা, এটাকে অন্য কোনো মেডিসিন খাওয়া হয়েছে কিনা।
গত বছর গরুটির ওজন ছিল ১,২০০ কেজি। তখন দাম উঠেছিল ৭.৫ লাখ টাকা। আর এবছর প্রাণী চিকিৎসকদের সহযোগিতায় বৈজ্ঞানিক পদ্ধতিতে ফিতার মাপ অনুযায়ী উড়াল সড়কের ওজন ছাড়িয়ে গেছে ১,৪০০ কেজি। প্রতিদিন ১.৫ থেকে ২ কেজি করে বাড়ছে গরুটির। BIJOY TV news desk.